বিড়ালগুলো অনেক কিউট।
আমাদের নতুন নতুন কি তোমরা জানতুমণি, আমাদের নতুন জানতুমণি। জানতুমণিরা কই রে? জানতুমণিরা কই রে? কই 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 রে?
হলেও তো জমজ বাচ্চা নিয়েছি আসলে আমার দিকে
কই রে? এটা আমার কোলে কে রে? কে রে? কে রে?
একটু সামনের দিকে দাও।
এটা আমার কোলে কে রে? নন্টুমণি তন্তুমণি তন্তুমণি সোনা, নতুন বাবু সোনা, এটা আমাদের নতুন বাবু। হাই বলো, তুমি হাই বলো। কি করে দেখো, ব্যাগের ইয়েটা ধরে রাখছে, দড়িটা ধরে রাখছে, হ্যাঁ আমাকেও ধরে রাখছে, ব্যাগের ইয়ে ধরে রাখছে।
তোমাকে ধরে রাখছে।
আর দেখো হাত কিভাবে খামচায় ধরে রাখছে নখ দিয়ে আমাকে। এটা আমাদের নতুন বাবু, নতুন বাবু সোনা।
হ্যাঁ, এই দেখো যমজ না?
না যমজ না,
যমজই দিদার মুখে।
একটু হাসি হাসি করতেছ তুমি, কি হাসি হাসি করতেছ? কিভাবে ধরে রাখছে নখ দিয়ে। আমি তো ছাড়ি নাই, তোমরা তো আমার কোলে, আমার কোলে, আমার কোলে, নতুন বাবু কোলি কোলি কোলি। নন্টিমণি নন্টিমণি। ক্যামেরায় কত বড় লাগতেছে না?
কিন্তু আসলে অনেক ছোট,
অনেক ছোট, অনেক অনেক, একদম পুক্কু। আমার হাতের মধ্যে দুজন সুন্দর করে থাকতে পারবে, কিন্তু পড়ে যাবে, তাই কোলের মধ্যে রেখে দিছি। এ কি করে খামচে ধরে রাখছে আমাকে। নন্টি সোনা, নন্টি সোনা, আমাদের নতুন বিড়ালের বাবু, আমাদের মিনির বাবু, মিনির বাবু।
ওই যে মিনিকে দেখাও। ওই।
কোলের মধ্যে যে কি আরাম পাইছে, যে খামচায় ধরে রাখছে, আমি একটু নড়লেই খামচি মেরে ধরে রাখে, আর হাতে নেওয়া যায় না, হাতে নিতে চাইলে খামচি মেরে ধরে।
তার জন্য আর হাতেই নিতে পারছি না।
কোলে থাকবে, নড়বে না, এরকম ঘুমটি করবে, ঘুমটি ঘুমটি করবে।
আসলে কিন্তু দুটো যমজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ছাড়েন, একটু ছাড়েন আমাকে। নিজেরাই নামতে চাইলো, নামালাম, এখন আর ছাড়ে না। এই যে একটু ছাড়িন, ছাড়িন। কি হ্যাঁ, আজকে চোখ খুলছে না ওরা? হ্যাঁ চোখ খুলেই শুরু হয়েছে। মিটি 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 মিটি, একটু ছাড়েন না শোনা। এই যে এখন একটু ছাড়ছে না, এই যে একটা ইয়ে দিয়ে বাঁধায় রাখছে।
ছাইরা দিছে।
একবার দূরে যায় আবার কাছে আসে, আবার দূরে যায় আবার কাছে আসে।
ও তো তোমার হাতের উপর উঠতে চাইতেছে,
কি উঠবা, কি হাতে উঠবা, হাতে উঠবা, আবার উঠ, এই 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 এই, কোথায় যায়, কোথায় যায়, কোথায় যায়?
হাতের পা আর উঠাইতে পারতেছে না কেন জানি।
টুনটি টুনটি কই যায় টুনটি? এই টুনটি, এই যে হাতের উপর উঠে এখন মজা লাগছে ওর।
এটার নাম হয়েছে, এটার নাম কিউটি, এটার নাম বিউটি।
না খুবই কিউট নাম না, পরে নাম রাখবো।
আচ্ছা তুমি দেখো,
দাঁড়াও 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 দাঁড়াও, ওরে বাপ, ওরে বাপ,
ওরে বাপরে, অ্যাকশন টাইম।
আরে বাবা রে, আরে বাবা, জাম্পিং করছি, হাঁটিং হাঁটিং করতেছি।
তুমি কি সাপ গুগল দিলা নান্টি?
নন্টি সোনা, নন্টি সোনা, নন্টি সোনা, একসাথে থাকেন, একসাথে থাকেন, আপনি এত জাম্পিং জাম্পিং করেন না, এর মতন একটু ঠান্ডা থাকেন, জাম্পিং করেন না, পড়ে যাবেন, পড়ে যাবেন।
না, ও দূরে যাক না, ও একটু দূরে যাক, ও একটু হাঁটা শিখুক। তোমার ভিডিওটা দিতে না।